হজ উমরার ক্ষেত্রে বাইতুল্লাহর তোয়াফ এবং এহরাম পরিধান করা। তো পুরুষ একেবারে সেলাই মুক্ত কাপড় পরিধান করতে হবে, যার সংক্ষিপ্ত ব্যবস্থা হচ্ছে যে এহরামের দুইটা অংশ, একটা হলো নিচের অংশ আর একটা হলো উপরের অংশ। যে একটা অংশ উপরে চাদরের মতো থাকবে আর একটা অংশ লুঙ্গির মতো থাকবে। উপরের অংশটা রাখার কথা আমি বলতেছি, এটা স্বাভাবিকভাবে রাখবে ইনশাল্লাহ। নিচের যে বিষয়টা, আপনি এইভাবে পরিধান কইরা বেল্ট এর মাধ্যমে আটকানো থাকবে, হ্যাঁ, আপনি স্বাভাবিকভাবে চলতে পারেন, অর্থাৎ স্বাভাবিকভাবে চলতে পারেন। এইভাবে দুই তিন ভাবেই এহরামের কাপড়টা পরিধান করা যায়, একটু খেয়াল করেন। আর মা বোনদের এহরাম মানে তারা বোরকা এবং তাদের স্বাভাবিক যে পোশাক আছে এই পোশাক এইভাবে পরার পরে এরপরে বেল্ট এর মাধ্যমে আটকে দিলে মূলত বেল্ট এর চাপেই এটা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটাকে দুই তিন ভাবে আটকানো যায়, নর্মাল বিষয়। যাওয়ার আগে আপনার মুআল্লিম থেকে ইনশাল্লাহ শিখে নিলেন বা দেখে নিলেন, বাহ্যিকভাবে ইনশাল্লাহ করা যায় আর কি। বিষয়টা হচ্ছে এইভাবে এহরামের কাপড়টা পরা যেন আপনার হাঁটা যায় আর কি, এতটুকু খেয়াল করতে হবে ইনশাল্লাহ। এটা কোনো কষ্টের বিষয় না ইনশাল্লাহ, এটা পারা যাবে আর কি। তো এই এহরামের কাপড় পরার পরে, এহরামের কাপড় পরার পরে খেয়াল করেন, এহরামের কাপড় পরার পরে এরপরে দুই রাকাত নফল নামাজ পড়া এহরামের নিয়তে, নফল যে কোনো সূরা দিয়া। এরপরে যে জিনিসটা আমরা এখানে সুন্দর মতো এখানে দিয়েছি দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে, এটা নিয়ে যাবেন, এই দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে উমরার নিয়ত, হজের নিয়ত, হ্যাঁ, এরপরে সাত চক্কর কাবা ঘর তওয়াফ করার নিয়ত, সফা সাইর নিয়ত, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। পুরা হজের সফরে এই তালবিয়া ছাড়া আর রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দোয়াটা করছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দুইটা ছাড়া উল্লেখযোগ্যভাবে পুরা হজ উমরার মধ্যে এই দোয়াটা আপনার করতেই হবে, লাজেম না। দোয়া তো মনের আবেগের বিষয়। মক্কা, মদিনা, মিনা, আরাফা, মুজদালিফা, প্রত্যেকটা জায়গা দোয়া কবুলের জায়গা। আপনার মনে যেটা আসবে সেটার জন্য দোয়া করতে থাকেন। হ্যাঁ, আরবিতে যারা বিশুদ্ধভাবে পারি দোয়া করতে থাকেন। অনেক ওলামায়ে কেরামের মতে বাংলা, ইংরেজিতে, আরবিতে যদি উচ্চারণে ভুল হয়, তাহলে নিজের মনের যে দোয়া আসতেছে আবেগ নেওয়া, আবেগের সাথে সেই দোয়া করা। তো এহরামের কাপড় পরিধান করার পরে যদি আপনি বাংলাদেশ থেকেই এহরামের নিয়ত করেন, তখন আপনি সহজে এই নিয়তটা করবেন কি, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। এই কথাটা সব জায়গায় আসবে, কথাটা খেয়াল করেন। হ্যাঁ, উমরার নিয়তের ক্ষেত্রে, হজের নিয়তের ক্ষেত্রে, কাবার শরীফের তোয়াফের ক্ষেত্রে, সফা মারওয়া সাইর ক্ষেত্রে, মানে কি, হে আল্লাহ, আমি উমরার নিয়ত করলাম, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা, এটা বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। হে আল্লাহ, ইন্নী উরিদুল উমরাতা, আমি উমরার নিয়ত করলাম, ফায়াসসিরহা লি, হে আল্লাহ, এই উমরাটাকে আমার জন্য সহজ করেন, ওয়া তাকাব্বালহা মিন্নি, এবং আমার পক্ষ থেকে এই উমরাটা কবুল করেন। এই যে আল্লাহ সহজ করেন, কবুল করেন, প্রত্যেকটা কথার সাথে, দোয়ার সাথে এই আমলগুলো আসবে। তো এটা হলো আপনার উমরার নিয়ত। এখন এই উমরার নিয়ত করার পরে যদি আপনি মুহরিম হয়ে যান, এই মুহরিম হওয়ার পরে আপনার এই 4 নম্বর পৃষ্ঠায়, 5 নম্বর পৃষ্ঠায় আপনি যখন মুহরিম হয়ে যাবেন, হ্যাঁ, এই মুহরিম হওয়ার পরে 5 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে যে সমস্ত কাজগুলো আপনার জন্য একদম নিষেধ, যদি করেন তাহলে দম চলে আসবে। হ্যাঁ, 1 নম্বর, তেল ও সুগন্ধি ব্যবহার করা, মানে করা যাবে না। এহরাম পরার পরে তেল সুগন্ধি ব্যবহার করা যাবে না। স্ত্রীর সাথে সহবাস করা বা সহবাসে আলোচনা করা, চুমু দেওয়া বা আরও মনোভাব নিয়ে আলোচনা করা একদম নিষেধ। শরীরের কোনো অংশ থেকে চুল বা উকুন দূর করা, নখ কাটা, ইসখির নামক গাছ ব্যতীত নিচ থেকে জন্মে এমন গাছ কাটা, স্থলের প্রাণী শিকার করা বা শিকারের সহযোগিতা করা, পুরুষের জন্য সেলাইযুক্ত কাপড় পরা, মাথা ও চেহারা ঢাকা। হ্যাঁ, এহরাম পরা অবস্থায় পুরুষ মাথা খোলা রাখতে হবে। আপনি টুপিও পরতে পারবেন না, এহরামের কাপড় দিয়ে মাথাও ঢাকতে পারবেন না। এহরাম অবস্থায় বালিশে এইভাবে মুখ দিয়েও ঘুমাইতে পারবেন না। এহরাম অবস্থায় বালিশে এইভাবে মুখ দিয়ে ঘুমাইতে পারবেন না। লম্বা মাসালা দেখলাম, যদি এইভাবে যদি 12 ঘন্টা কিছু সময় থাকে, আপনার সদকার মতো জরিমানা চলে আসে। সতর্ক থাকা। এই জন্য হজের মধ্যে যে দমে শুকুর আর কুরবানির পশু, এটার মূল উসুলটা হচ্ছে, দেখেন, তিনটা জিনিস, একটা হলো দম, আরেকটা হলো দমে শুকুর, আরেকটা হলো কুরবানি। এই যে আমরা বাংলাদেশে যারা ধনীরা কুরবানি করি, এটা স্বতন্ত্র ধনীদের উপর কুরবানি করা ওয়াজিব, এটা পৃথক। হজের মধ্যে যে দম, এই হজের মধ্যে থাকা অবস্থায়, এহরাম অবস্থায় আপনার যদি এগুলো হইয়া যায়, তাহলে একটা দম দিতে হবে। আর দমে শুকুর, হজের দিন 10ই জিলহজ শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে আইসা যে আমরা কুরবানিটা করি, হাজিরা করে, হজ্জে কেরানের ক্ষেত্রে, হজ্জে তামাত্তুর ক্ষেত্রে, এটা হচ্ছে এই দীর্ঘ 3, 4, 5 দিন বা 2.5 দিন আপনার অজান্তে এহরামের মুহরিম অবস্থায় আপনার শানের খেলাফ কোনো কিছু যদি হয়, আপনার অজান্তে হইতে পারে না, ঘুমায় রইছেন, চুলকানি দিছেন, চার পাঁচটা পশম পইড়া গেছে, চুলকাইতেছেন, অজান্তে হইতে পারে। এই দমে শুকুরটা হচ্ছে আপনার হজকালীন সময় আপনার অজান্তে এমন কিছু হইছে, আপনি জ্ঞাত না, অবগত না, এই জন্য এটার দমে শুকুর হিসাবে দেওয়া হয়। তো আপনার খেয়াল করতে হবে এগুলো। আর মহিলাদের জন্য যারা খাস পর্দা করে, এহরাম পরা অবস্থায়ও বেগানা পুরুষদের সামনে এই চেহারা ঢেকে রাখতে হবে, কিন্তু চেহারার সাথে কোনো কাপড় লাগতে পারবে না। এখন তো মা বোনেরা যেই পর্দা করে বোরকা ডাইরেক্ট ফালাই দেয় না, এটা করতে হয়, ক্যাপ আছে একটা, কি সুন্দর ক্যাপ, এই ক্যাপ দিয়ে রাখবে, ক্যাপ দিয়ে তাদের নেকাবটা সামনে চলে আসবে। মাশাআল্লাহ, অনেক খাস পর্দাওয়ালা কর্নেলরা পুরাই মিনা আরাফা মুজদালিফার মধ্যেও এইভাবে চলতে একটু কষ্ট হয়, কষ্ট হয় না যে শতভাগ কষ্ট হয়, তারপর খাস পর্দার হকটা আদায় হয়। দেখেন, হজ আল্লাহর হুকুম, পর্দা আল্লাহর হুকুম, পর্দাও করতে হবে, কিন্তু এহরাম অবস্থায় পুরুষ তার এই চেহারা মুখ কিছু ঢাকতে পারবে না, কিন্তু মহিলারা একদম চেহারার সাথে সাথে কিছু লাগা রাখতে হবে, ক্যাপ দিয়া নেকাবটাকে দূরে ফেলাই। সুতরাং আপনি এহরামের নিয়ত করার পরে এগুলো করা যাবে না। মহিলাদের জন্য চেহারা ঢাকা, ঠিক আছে, ঢাকা যাবে না, মানে এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজসমূহ। তবে গায়রে মাহরমদের সামনে বিশেষ পদ্ধতিতে এমনভাবে চেহারা ঢাকতে হবে যেন কাপড় চেহারা স্পর্শ না করে। পুরুষের জন্য এমন মোজা ও জুতা ব্যবহার করা যা পায়ের পিঠের উঁচু হাড্ডি ঢেকে রাখে। এই জন্য স্যান্ডেল বা পন্স, দুই ফিতার স্যান্ডেল হলে এটাই যথেষ্ট। আপনি শু পরতে গেলেন, চেহারা ঢাকে, তখন জরিমানা দম চলে আসে। যে কোনো গুনাহের কাজ করা, দেখেন, এহরাম অবস্থায় যদি গুনাহের কাজ হয় তাহলে এহরাম পরিপন্থী আমল হয়ে যায়। বিশেষভাবে ঝগড়া বিবাদ করা এগুলো কি আপনার নিষেধ, ঝগড়াঝাটি এগুলো করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা হজের ক্ষেত্রে এমন একটা উসুল বলছেন কি, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ জানা কয়েকটি মাস। এই জন্য হজের এহরাম যদি কেউ রমজানে পরে আদায় হবে না, হজের এহরামের কাপড় যদি কেউ শাওয়ালে ঈদের দিনও করে আদায় হবে। আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ জানা কয়েকটি মাস। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, কেউ যদি হজের ইচ্ছা করে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ, হজের নিয়ত করলো, এহরামের কাপড় পরলো, স্বামী স্ত্রীর যত কাজ আছে সব নিষেধ। ওয়ালা ফাসাকা, কোনো ধরনের গুনাহ, ওয়ালা জিদালা, এবং কোনো ধরনের ঝগড়াঝাটি করা যাবে না। কিন্তু দেখা যায় এই দুইটা তো মানে হয়েই যায়। কেন? ওই ছাড় দেওয়ার মেজাজ না হওয়ার কারণে। আমি দেশের এমডি, আমি এমপি মন্ত্রী, আমার কথা হাজার মানুষ চলেই চলে, ভাই সবই তো আমরা আমরা না। আরাফার ময়দানে, হ্যাঁ, আরাফাতি ভাই, মিনার ময়দানে, হ্যাঁ, মিনার ভাই, তো আমরা সবই তো। কিন্তু ওই ছাড় না দেওয়ার কারণে দেখা যায় মেজাজ অনেক সময় এলোমেলো হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, এই এহরাম অবস্থায় আমরা যখন মক্কা মদিনায় যাব, যাওয়ার পরে আমরা এইভাবে কি করব? আমলগুলো করব। এখন চলেন, আমরা মক্কায় পৌঁছার পরে এখন আমির সাহেব আমাকে যখন গাইড করেন, ঠিক তখনই আমাকে বাইতুল্লাহ যাওয়ার জন্য বের হইতে, আবেগ কাজ করা যাবে না। আবেগে কাজ করলে নিজের ক্ষতি হবে, হারাই যাবেন, পেরেশানি হবে। অভিজ্ঞতায় দেখা গেছে, দল ছুট হইলে মুআল্লিমদের কষ্ট, বিশেষ করে যারা একেবারেই চিনে না, খুঁজতে হয়, অনেক পেরেশানি হয়ে যায়। এই জন্য আবেগটারে দমন কইরা আপনার মুআল্লিম আপনাকে যেইভাবে গাইড করতেছে ওইভাবে চলেন। এখন বাইতুল্লাহ রওনা দিচ্ছেন, বাইতুল্লাহ রওনা দিচ্ছেন, কোথায়? লাঠিটা দাও। বাইতুল্লাহ কি দিছেন? রওনা দিছেন। সামনে আসো। বাইতুল্লাহ রওনা দিছেন। তো বাইতুল্লাহ রওনা দেওয়ার পরে মনের আবেগ না, আল্লাহ সবাইকে বাইতুল্লাহ স্বচক্ষে দেখার মতো তৌফিক দান করো। সবাই বলেন আমিন। বাইতুল্লাহ স্বচক্ষে দেখার মতো তৌফিক দান করো। এটা তো দেখতেছি আমরা পোস্টারে, দেখতেছি অনলাইনে। তো বাইতুল্লাহ সরাসরি দেখা, পৃথিবীর যেই জিনিসগুলো দেখলে অটোমেটিক বান্দার আমলনামায় সওয়াব হইতে থাকে। মায়ের চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ সওয়াব দিতে থাকেন, সুবহানাল্লাহ বলেন। এই বাইতুল্লাহর দিকে যে তাকায় থাকবে, আল্লাহ সরাসরি আল্লাহ তাকে সওয়াব অটোমেটিক দিতে থাকবেন। এই জন্য মুসলমানদের মনের তামান্না, আবেগ কাজ করে বাইতুল্লাহ। হ্যাঁ, আপনি বাইতুল্লাহ প্রথম দেখলে কি দোয়া করবেন খেয়াল করেন। এটা হচ্ছে গ্র্যান্ড ফ্লোর। এই যে বাইতুল্লাহর এই নিচের যেটা আছে, এটা হলো গ্র্যান্ড ফ্লোর, মানে একদম বাইতুল্লাহর সাথে যে ফ্লোরটা, গ্র্যান্ড ফ্লোর। এখন সৌদি সরকার চাপ কুলাইতে পারে না, এই দোতলা থেকে, এটা গ্র্যান্ড ফ্লোর না, এই দোতলা থেকেই আপনার চতুর্দিক থেকে হাজিরা আসে। এই নিচতলা দিয়া কেউ আসতে পারে না, নিচতলা তো আটকানো। আপনি বাইতুল্লাহর যেই দিক দিয়েই ঢুকবেন, এই দোতলা দিয়া ঢুকবেন, দোতলা দিয়া এরপরে আপনার সিঁড়ি দিয়া নামতে হয়, হ্যাঁ, সিঁড়ি দিয়া নামতে হয়। তো এই দোতলা থেকেই বাইতুল্লাহ নজরে পড়ে যায়। কি দোয়া করবেন? দোয়া তো প্রথম চান্সে আল্লাহ কবুল করবেন। এই জন্য দোয়া করা ওইভাবে আল্লাহ নবী যেইভাবে দোয়া করেছেন, একটা জামে মানে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা সাআলা নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আল্লাহ, আপনার ঘর বাইতুল্লাহ জীবনে প্রথম দেখে ওই জিনিস চাইতেছি আল্লাহর নবী তার জীবদ্দশায় যা চাইছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া আস্তাঈদু মাস্তাআযা নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওই সমস্ত জিনিস থেকে পানা চাইতেছি আপনার নবী যে সমস্ত জিনিস থেকে পানা চাইছেন। এই জন্য বাইতুল্লাহ দেখার সাথে সাথে এই দোয়াটা করবেন। কথা চলে আসতেছে, এই যে লিফট ব্যবহার করতে হবে, এরপর আপনার এটাকে স্কেল যে চলমান সিঁড়ি, আবার জমিনের মধ্যে চলমান সিঁড়ি। এই জন্য আমরা যারা পুরুষ খুব সতর্ক অবস্থায়, যারা লিফট ব্যবহার করতে জানি ওইভাবে ব্যবহার করব।